আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম আপনাদের আমাদের প্রিয় ইউটিউব চ্যানেল herbs ইনফরমেশনে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়ে, শরীরে রক্তের অভাব বা রক্তশূন্যতা হলে কি খাওয়া উচিত এবং কোন খাবারগুলো দ্রুত রক্তের ঘাটতি পূরণে সাহায্য করে। আমাদের শরীরকে সুস্থ রাখার জন্য রক্তের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। রক্ত শুধু অক্সিজেনই বহন করে না, এটি শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গে পুষ্টি সরবরাহ করে। কিন্তু নানা কারণে অনেকের শরীরে রক্তের অভাব দেখা দেয়, বিশেষ করে নারীদের মধ্যে, গর্ভবতী মা, ছোট বাচ্চা, কিশোরী এবং বৃদ্ধদের মধ্যে এই সমস্যা বেশি দেখা যায়। রক্তের অভাবের প্রধান কারণ হল শরীরে পর্যাপ্ত আয়রন, ভিটামিন বি-12, ফলিক অ্যাসিড, ভিটামিন সি এর অভাব। পাশাপাশি অপুষ্টি, দীর্ঘদিনের অসুখ বা রক্তক্ষরণও এর বড় কারণ হতে পারে। ফলাফল হয় দুর্বলতা, মাথা ঘোরা, ক্লান্তি, চেহারায় ফ্যাকাশে ভাব এবং অনেক সময় অ্যানিমিয়ার মতো রোগ। তাহলে আসুন জেনে নেই কোন খাবারগুলো নিয়মিত খেলে রক্তের অভাব দূর হবে এবং শরীরে নতুন রক্ত তৈরি হবে। প্রথমেই বলি লাল শাকসবজি এবং ফলমূলের কথা। যেসব খাবার লাল রঙের, তার অধিকাংশই থাকে আয়রন এবং ফলিক অ্যাসিড, যেমন বিটরুট, গাজর, টমেটো, লাল শাক, ডালিম ইত্যাদি। বিশেষ করে বিটরুট রক্ত বাড়ানোর জন্য অসাধারণ একটি খাবার। এতে প্রচুর আয়রন থাকে, যা রক্তকণিকা তৈরি করতে সাহায্য করে। প্রতিদিন কাঁচা বিটরুট বা সালাদের সঙ্গে বিট খেলে শরীরের রক্তের ঘাটতি দ্রুত পূরণ হয়। ডালিম বা আনারও রক্ত বাড়ানোর জন্য খুবই কার্যকর। এতে আয়রন ও ভিটামিন সি দুইই আছে। ভিটামিন সি আয়রন শোষণে সাহায্য করে, তাই যারা ডালিম খান তাদের শরীরে সহজে রক্ত তৈরি হয়। অনেকেই ডালিমের জুস বানিয়ে খান, এটিও ভালো উপায়। গাঢ় সবুজ শাকসবজি যেমন পালং শাক, কলমি শাক, লাল শাক, সরিষা শাক, এসবেই প্রচুর আয়রন ও ফলিক অ্যাসিড থাকে। এগুলো শুধু রক্ত বাড়ায় না, শরীরকে শক্তিও যোগায়। বিশেষ করে নারীদের প্রতিদিনের খাদ্যতালিকায় এগুলো থাকা উচিত। এবার বলি প্রাণীজ খাবারের কথা। মাছ, মাংস, ডিম হল প্রাকৃতিক আয়রনের অন্যতম উৎস। বিশেষ করে লাল মাংসে প্রচুর আয়রন থাকে। তবে যাদের কোলেস্টেরল বা হার্টের সমস্যা আছে, তারা চিকিৎসকের পরামর্শ নিয়ে খাবেন। ডিমের কুসুমও রক্ত বাড়াতে দারুণ কার্যকর। প্রতিদিন একটি ডিম খেলে শরীরের আয়রন ঘাটতি অনেকটা পূরণ হয়।
গরুর লিভার রক্তবৃদ্ধির জন্য বিখ্যাত। এতে উচ্চমাত্রায় আয়রন, ভিটামিন বি-12 ও ফলিক অ্যাসিড থাকে। তবে এটি সবার জন্য নয়। বিশেষ করে গর্ভবতী মা বা যারা হেপাটাইটিসে ভুগছেন, তাদের চিকিৎসকের পরামর্শ ছাড়া লিভার খাওয়া ঠিক নয়। শুকনো ফল যেমন খেজুর, কিশমিশ, ডুমুর এসব হল প্রাকৃতিক আয়রনের ভাণ্ডার। খেজুর শুধু শক্তি দেয় না, রক্তও বাড়ায়। সকালে খালি পেটে কয়েকটি খেজুর বা রাতে ভিজিয়ে রাখা কিশমিশ খেলে শরীরে দ্রুত রক্ত তৈরি হয়।
বাদাম জাতীয় খাবার যেমন আমন্ড, আখরোট, কাজু বাদাম, চীনাবাদাম এসবেও আয়রন এবং ভালো ফ্যাট থাকে। এগুলো রক্তের অভাব পূরণের পাশাপাশি মস্তিষ্কের শক্তিও বাড়ায়। এবার বলি ভিটামিন সি সমৃদ্ধ খাবারের কথা। অনেকেই শুধু আয়রন জাতীয় খাবার খাচ্ছেন, কিন্তু শরীরে রক্ত বাড়ছে না, কারণ আয়রন শোষণে ভিটামিন সি দরকার। তাই কমলা, লেবু, মাল্টা, আনারস, পেয়ারা এসব ফল খেতে হবে। এগুলো শুধু রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় না, আয়রনকে শরীরে কার্যকর করে তোলে। ডাল ও শস্য রক্ত বাড়াতে সাহায্য করে,
যেমন মসুর ডাল, মুগ ডাল, ছোলা, মটরশুঁটি। এগুলো নিরামিষ ভোজীদের জন্য চমৎকার আয়রনের উৎস। যারা নিয়মিত চা কফি খান তারা খাবারের সঙ্গে সঙ্গে এগুলো খাবেন না, কারণ চা ও কফির ট্যানিন আয়রন শোষণ কমিয়ে দেয়। তাই চেষ্টা করবেন খাবারের অন্তত ১ ঘণ্টা পর এগুলো খেতে। এবার একটু বলি ভেষজ উপায়ের কথা। অনেক ভেষজ উদ্ভিদও রক্ত বাড়াতে সাহায্য করে, যেমন মোরিঙ্গা বা সজনে পাতা। এটি vitamin A, vitamin C, calcium ও আয়রনের ভাণ্ডার। প্রতিদিন অল্প করে সজনে পাতা খেলে শরীরে পুষ্টির অভাব পূরণ হয় এবং রক্তও বাড়ে। মেথিদানাও রক্ত বাড়াতে সাহায্য করে। সকালে এক গ্লাস পানিতে ভিজিয়ে রেখে মেথিদানা খেলে আয়রনের ঘাটতি কমে যায়। তাহলে সংক্ষেপে বলা যায়, শরীরের রক্তের অভাব পূরণ করতে চাইলে বিটরুট, ডালিম, লাল শাক, পালং শাক, মাছ, মাংস, ডিম, খেজুর, কিশমিশ, বাদাম, ভিটামিন সি সমৃদ্ধ ফল এবং ভেষজ খাবার যেমন সজনে পাতা, মেথিদানা এগুলো নিয়মিত।
সাথে জীবনধারায় কিছু পরিবর্তনও দরকার। পর্যাপ্ত ঘুম, মানসিক চাপ কমানো, নিয়মিত ব্যায়াম এবং পরিষ্কার পরিচ্ছন্ন জীবনযাপনও রক্তের স্বাভাবিক কার্যক্রমে সহায়ক ভূমিকা রাখে।
সবশেষে একটা গুরুত্বপূর্ণ কথা মনে রাখতে হবে, যদি কারো শরীরে রক্তশূন্যতা মারাত্মক পর্যায়ে পৌঁছে যায়, তাহলে শুধু খাবার খেলে সমাধান হবে না। তখন অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে এবং প্রয়োজন হলে আয়রন বা ভিটামিনের ওষুধ খেতে হবে। বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা, শরীরে রক্তের অভাব পূরণ হবে কি খেলে। আশা করি তথ্যগুলো আপনাদের কাজে লাগবে। আপনারা যদি ভিডিওটি ভালো মনে করেন তবে অবশ্যই লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন কোন খাবারটি আপনার সবচেয়ে ভালো লাগে, আর আমাদের চ্যানেল herbs information সাবস্ক্রাইব করতে ভুলবেন না।